আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প মোহনা। গল্পটি তাহলে শুরু করি। মেজদার বাড়িতে মিস্ত্রি লেগেছে, খুচখাচ কিছু সারাইয়ের কাজ হচ্ছে। সকালের দিকে একবার গেছিলাম কি কাজ হচ্ছে দেখতে। কাজ দেখে মেজদার সঙ্গে কথা বলে যখন বেরিয়ে আসছি, মেজ বৌদির সামনে এসে বলল, বাবার মতো করে আলু টমেটোর ছেঁচকি রেঁধেছি, একটু খেয়ে যা, দেখ তো ঠিক বাবার মতো স্বাদ হয়েছে কি না। তবে বাবার চাইতে অবশ্য ঝাল একটু বেশি দিই আমি, ঝাল ঝাল না হলে আমার আবার মুখ ছাড়ে না। বাবা থাকলে বলতো, বাঙালরা গোছা গোছা লঙ্কা ছাড়া কিছুতেই রাঁধতে পারে না, যত সব হনুমানের দল, ঝাল মিষ্টির স্বাদ বোঝে না। তরকারিতে লঙ্কা দেওয়ার সময় এখনও ভয় লাগে। এই বোধ হয় বাবার চিৎকার শুরু হলো। জানিস, আমার এখন প্রিয় খাবার বাবার তৈরি সেই আলু ছেঁচকি আর তেল মাখা মুড়ি, গামলাতে নিয়ে সাঁটিয়ে খেয়ে নিই। আমার এখন আর ভাত খেতে ভালো লাগে না। একটা সময় বাবা নিজের হাতে মাখিয়ে দিত, খেতাম না, এখন ওটাই মনে মনে সারাক্ষণ চাই বলেই খ্যাক খ্যাক করে একচোট হেসে নিল মেজ বৌদি। আমি বললাম, সে তো ঠিকই আছে, কিন্তু তোর তো প্রচুর সুগার, সুগারে এত আলু ভক্তি তো ভালো না। মেজ বৌদি আমার চাইতে একটুখানি বড়, সেই ছোট্টবেলা থেকে এক বাড়িতে ভাড়া থাকতাম, একসঙ্গে দিদি ভাইয়ের মতো বড় হয়েছি। তুই তোকারি অভ্যেসটা আজকে সম্পর্কের সৌজন্যেও বদলায়নি। আমি অবশ্য মেজ বৌদির অনুরোধে আলুর ছেঁচকি খাইনি, বললাম, পালা, তখন এত খেয়েছি, এখন আর অত ভক্তি নাই। এক আধ দিন লুচি পরোটা দিয়ে শখ করে খাই, আমি খাবো না, তুই যত পারিস খা, আর তার সঙ্গে সুগারের ওষুধও খা। তোর তো একসময় বাবার এই আলুর তরকারি দেখলে মুখ বেঁকে যেত, এখন এত ভক্তি হলো কেন? বাঙালদের তো ভাত আর ভাত, মুড়ি তো আমাদের গেঁয়ো রাড়িদের বলতিস। আরে আমি আর সেই বাঙাল আছি নাকি, ওই নামেই বাঙাল। আমার এখন সব এই বাড়ির খাবার খেতেই ভালো লাগে। এই তো কাল মায়ের মতো ঝাল ঝাল করে শুকনো লঙ্কা বাটা দিয়ে লাল লাল ঝরঝরে আলু পোস্ত বানিয়েছিলাম, বাবা থাকলে অবাক হয়ে যেত বল। মেজ বৌদি বলল, আমাদের ছোটবেলার জীবনে অনেকখানি সময় কাছ থেকে বাঙাল বা পূর্ববঙ্গের নিজেদের দেশ বাড়ি ছেড়ে চলে আসা ছিন্নমূল বা সোজা কথায় রিফিউজি মানুষ দেখিনি। আমাদের ছেলেবেলা আর ওপার থেকে অসংখ্য মানুষের এপারে আসা একেবারে সমান সমান সময়কাল। তাই সেই সময় রিফিউজি, পূর্ব পাকিস্তানি, বাঙাল শব্দগুলো চারিদিকে ভীষণ রকম আলোচিত হতো। বাঙাল বা পূর্ব পাকিস্তানি সম্পর্কে যেটুকু জ্ঞান বা বোধাবোধ ছিল তা ওই পারিবারিক গল্প আর রটনার, আর অদ্ভুত রোমাঞ্চকর এবং উদ্ভট ছিল সেই সব গল্প।
বাঙালদের কথা নাকি পাশে দাঁড়িয়ে শুনতে পাওয়া লোকেরা পর্যন্ত এক বিন্দুও বুঝতে পারে না। আইছে আর দিশে বলে সব কথায় কথায় ছয়ের উচ্চারণ কানে লাগে। ওদের চাহনি নিচু থেকে উপর দিকে ওঠানামা করে। ওদের চোখ আধখানা বন্ধ আর আধখানা খোলা থাকে। ওরা ভূতের সঙ্গে কথা বলতে পারে। ওদেরকে কেউ কোনো দিক থেকে হারাতে পারে না। খুব ঝাল খায়। যত রাজ্যের লতাপাতা রান্না করে, পচা শুটকি মাছ খায়। শুটকি মাছ যখন রান্না করে তখন নাকি পাড়া ছেড়ে পালাতে হয়, ইত্যাদি ইত্যাদি। নিত্য নতুন এমন গল্পের সংখ্যা বেড়েই যেত। আমরা প্রথমে কাছে থেকে বাঙাল দেখলাম প্রতিবেশী ভাড়াটে হিসেবে সন্তোষ কাকুর পরিবারকে। প্রথম যেদিন জানলাম সন্তোষ কাকু অর্থাৎ সন্তোষ চাটুজ্যের পরিবার হলো একেবারে কাঠ বাঙাল, সেদিন খুব অবাক হয়ে গেছিলাম। আমার মা পর্যন্ত বিস্মিত হয়ে গিয়েছিলেন আমাদের এতদিন ধরে এত সব গল্প শোনার সঙ্গে এই পরিবারের কোনো মিল না পাওয়াতে। একমাত্র ঝোল টানার মতো শব্দ করে কথা বলা ছাড়া আমাদের চলন বলনের সঙ্গে কোনো পার্থক্যই নেই ওদের। সন্তোষ কাকু ছিলেন হাসি খুশি বোমভোলা একজন মানুষ, আর কাকিমা যেন থেকেই নেই, এতই চুপচাপ। অসম্ভব ভদ্র এবং আত্মসম্মানের ক্ষেত্রে চূড়ান্ত সতর্ক একটি পরিবার। তুলনায় আমরাই বেদুইন গোছের ছিলাম। কথাবার্তা এলোমেলো আর অগোছালো এবং হা ছত্রাখানে অভ্যস্ত জীবনযাপন আমাদের। আমার পিতৃদেবের কর্মসতীর্থ ছিলেন সন্তোষ কাকু। তবে পিতৃদেবের মতো ধর্মকর্ম পুজো পার্বণ থেকে দুশো হাত দূরে থাকা মানুষ ছিলেন তিনি। আমার পিতৃদেবকে এই বিষয়ে একটু সমঝে চলতেন, খেতে ভালোবাসতেন প্রচণ্ড রকম। কাকিমার রান্নাও ছিল উৎকৃষ্ট। কাকিমা একদিন আমরা যখন খেতে বসেছি, কি একটা তরকারি দিতে এসে আমাদেরকে ডাল, তরকারি, মাছ আর ঢেলা গুড় দিয়ে ভাত খেতে দেখে আকাশ থেকে পড়েছিলেন। আমরা যেমন ওদের কচকচ করে ভাতের সঙ্গে বাটি ভর্তি বরবটির মতো করে কাঁচা লঙ্কা খেতে দেখে অবাক হয়েছিলাম। মাকে জিজ্ঞেস করেছিলেন, দিদি সত্যি কি ভাতের সঙ্গে গুড় খাচ্ছে ওরা? মা নির্বিকার উত্তর দিয়েছিলেন, হ্যাঁ, ভাতের সঙ্গে একটু ঢেলা লাগে ওদের, শেষ পাতে একটু দুধ দিলে আরও ভালো। কাকিমা কথা বাড়াননি, তবে তিনি যে তাজ্জব হয়ে গেছিলেন বোঝা গেছিল। হ্যাঁ, সে সময় সত্যিই আমরা ভাতের সঙ্গে এক চাকলা ঢেলা গুড় নিতাম। যেভাবে অনেকে পেঁয়াজ কামড়ে ভাত খান, তেমন করে আমরা খেতে খেতে মাঝে মধ্যে এক কামড় করে গুড় খেতাম। শুধু কাকিমা নয়, আমার বন্ধুরাও অবাক হতো আমাদের এভাবে ভাতের সঙ্গে গুড় খেতে দেখে। আমরা কেন এরকম খেতাম জানি না, শুনেছি এটা বীরভূমে চলতি একটা চল ছিল সেই সময়।
এক বাড়ির ভাড়াটে, আর্থিক এবং সাংসারিক ধরন ধারণও প্রায় এক। এতদিন যে বাঙাল সম্পর্কে রটনা শুনে এসেছি তার কোথাও তেমন মিল পাওয়া গেল না। বরং কাকিমার লাল এবং ঝাল ঝাল রান্নার সৌজন্যে আমরাই আমাদের যেন অল্প স্বল্প খাদ্যাভ্যাস প্রায় বদলে ফেললাম। মা চেষ্টা শুরু করলেন কিছু কিছু রান্না কাকিমার মতো করে রাঁধতে। পিতৃদেবও সেই রান্নার কম বেশি গুণমুগ্ধ হলেন অচিরেই। তবে তার খাওয়ার ব্যাপারে তেমন আগ্রহ না থাকায় বিশেষ মতামত কিছু দিতেন না। একবার শুধু সন্তোষ কাকুকে জিজ্ঞেস করেছিলেন, কই এতদিন হলো একদিনও তো শুটকি মাছ খেতে দেখলাম না। সন্তোষ কাকু দুঃখী দুঃখী মুখ করে আপাত মস্তক বাঙাল ভাষায় বলেছিলেন, অমন অমৃতের রান্না মা ছাড়া কেউ রাঁধতে পারবে না বলেই রাঁধা হলো না চ্যাটার্জিদা। সন্তোষ কাকুর মা তার ছোট ছেলের সঙ্গে নবদ্বীপ থাকতেন। একেবারে আপাত মস্তক রসে বসে থাকা একজন মানুষ ছিলেন সন্তোষ কাকু। স্থূল এবং টকটকে ফর্সা রং। বাড়িতে থাকলে লুঙ্গি আর উদম শরীর নিয়ে আদুরে আদুরে ভাবভঙ্গি করেই সময় কাটাতেন। থপাস করে মেয়ের উপর শব্দ করে বসে গল্প শোনাতেন তাদের দেশ পূর্ব পাকিস্তানের। কত মাছ, কত ফল, কত নদী গল্পে আসত। একটা কাঁঠাল এক লপ্তে খেতে পারতেন, আম খেতেন এক জামবাটি। চলছিল দিন এভাবেই। কিন্তু সম্পূর্ণ সুস্থ সন্তোষ কাকু হঠাৎ একদিন মাথা ঘুরে পড়ে গেলেন। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলো। তখন তো আর এত আধুনিক ব্যবস্থা ছিল না। দিন কয়েক ভীষণ অসুস্থ হয়ে হাসপাতালেই থাকলেন সন্তোষ কাকু। তারপর পরীক্ষা করে জানা গেল মাত্রাতিরিক্ত শর্করার পরিমাণ বেড়ে গেছে তাঁর রক্তে, শরীরে পুঁজ জমে গেছে। এখানে তার চিকিৎসা সম্ভব নয়, তাকে কলকাতায় গিয়ে চিকিৎসা করতে হবে। দেরি করলে রোগী বাঁচবে না। ডাক্তার তো বলে দিলেন চিকিৎসা করাতে কলকাতা যেতে হবে, কিন্তু সবাই জানে সন্তোষ কাকুর তেমন আর্থিক ক্ষমতা নাই। ক টাকা আর বেতন তখন, তারপর এত বড় সংসার, পেট পুড়ে ঠিকমতো খাওয়াই জোটে না, তার আবার ব্যয়বহুল চিকিৎসা, গরিবের ঘোড়া রোগ। নিজের ভবিষ্যৎ সব চাইতে ভালো বুঝে গেছিলেন সন্তোষ কাকু স্বয়ং। একদিন বিকেলে পিতৃদেবকে ডেকে বললেন, চ্যাটার্জিদা, ভাই নবদ্বীপ থেকে আসছে মাকে সঙ্গে নিয়ে, বলছে আমাকে কলকাতা নিয়ে যাবে। আমি জানি আমার আর কিছু হওয়ার নেই, আজ হোক বা কাল আমি চলে যাব। আপনি যেভাবে হোক আমার এই মেয়ে দুটোর বিয়ের একটু ব্যবস্থা করে দেবেন, এইটুকুই আমার চাওয়া। দেখবেন যেন জাতের মধ্যে থাকে। এরপর সন্তোষ কাকুর প্রয়াণ এবং তার বছর কয়েকের মধ্যে তার দুই মেয়ে আমার বড় বৌদি আর মেজ বৌদি হয়ে চলে এলো। কাঠঘটির বাড়িতে আরও সরেশ বাঙাল বাড়ির দুই মেয়ে বউ হয়ে এলো।
বড় বৌদি ভীষণ নরম এবং চুপচাপ হলেও একেবারে উল্টো মেরুর ছিল মেজ বৌদি। আর আমাদের সংসারে এসে তার প্রধান প্রতিপক্ষ হয়ে উঠল আমার পিতৃদেব, অর্থাৎ ওর শ্বশুরমশাই। আমাদের বাড়ির কোনো খাবার মেজ বৌদির মুখে লাগতো না, আর তাই নিয়েই সারা দিন যুদ্ধ চলত শ্বশুরমশাইয়ের সঙ্গে। বাইরে থেকে কেউ এলে বুঝতেই পারতো না মেজ বৌদি বাড়ির বউ না মেয়ে। পিতৃদেবও সেই যুদ্ধ বেশ উপভোগ করতেন বোঝা যেত। পিতৃদেব মোটেও ভোজন রসিক ছিলেন না, সারাদিনে একবার অন্ন খেতেন, অন্য সময় মুড়ি আর তরকারি, চা। এই মুড়ি খাওয়ার জন্য যে তরকারিটা পিতৃদেব নিজে বানাতেন সেটা ছিল আলু, টমেটো আর গোলমরিচ দিয়ে আলু ছেঁচকি। ইতিমধ্যে মা চলে গেছেন, রান্নার পুরো পাট তখন মেজ বৌদির নিয়ন্ত্রণে। গড়গড়ে রগরগে মেনু চালু হয়ে গেছে আমাদের। মেজ বৌদি এক একদিন খুব শখ করে খুশি খুশি মুখে বেশি বেশি তেল, কাঁচা লঙ্কা সহকারে ঝাল ঝাল আলুর ছেঁচকি বানিয়ে পিতৃদেবকে দিয়ে বলতো, বাবা আজ আর ওই জেলখানার আলুর ঘ্যাঁট খাবেন না, আজ এই তরকারি দিয়ে মুড়ি খাবেন। আমি মন দিয়ে রেঁধেছি, কিন্তু না খেলে অশান্তি লাগিয়ে দেব। কিন্তু পিতৃদেব বলতেন, ও আমার সহ্য হবে না, তোমার ওই তরকারি খেলে আমার হজম হবে না, তোমাদের রান্না তোমরা খাও। খেপে যেত মেজ বৌদি, চিল চিৎকার শুরু করে দিত, বলতো, দেবো একদিন ওই স্টোভ আর কড়াই টান মেরে পুকুরে ফেলে। আমরা পিতৃদেবের এই তরকারি দিয়ে রুটি বা মুড়ি খেলেও মেজ বৌদি হাজার চেষ্টা করেও সেই তরকারিটাকে ভালোবাসতে পারেনি। মুখে একটু দিয়েই মুখ কেমন করে বলতো, ধ্যাত, তেল নাই ঝাল নাই, এ খাওয়া যায় নাকি? পিতৃদেব চলে গেছেন আজ থেকে চৌত্রিশ বছর আগে। মেজ বৌদি সারা বাড়িতে কত আধুনিক খাবারের সরঞ্জাম, অথচ মেজ বৌদি পাগলের মতো চেষ্টা করে চলেছে তার শ্বশুরমশাইয়ের সেই ট্যালট্যালে আলু ছেঁচকি রান্নার। করুণ মুখে বলে, বুঝলি অলা, কিছুতেই সেই বাবার মতো আলু ছেঁচকিটা রাঁধতে পারছি না রে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে অল্পন চট্টোপাধ্যায়, পাঠে জয়তী। ধন্যবাদ।